যশোরে মুক্তেশ্বরী নদী দখলমুক্ত ও বিল হরিণার জলাবদ্ধতা নিরসনের দাবিতে এলাকাবাসী ১১ দফা দাবির স্মারকলিপি দিয়েছেন পানি সম্পদ ও পরিবেশ বিষয়ক উপদেষ্টার বরাবর। স্মারকলিপিতে অবৈধ দখল উচ্ছেদ, নদীখাল খনন, ক্ষতিগ্রস্ত কৃষক ও শ্রমিকদের ক্ষতিপূরণ সহ নানা দাবি তুলে ধরা হয়। জেলা প্রশাসক বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনার আশ্বাস দিয়েছেন। যশোর পৌরসভার উদ্যোগে শহরের বাবলাতলা মোড় রোডসহ বিভিন্ন স্থানে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। ফুটপাত ও রাস্তা দখল করে গড়ে ওঠা স্থাপনা অপসারণের পাশাপাশি অবৈধ ইজি বাইক নিয়ন্ত্রণেও ব্যবস্থা নেওয়া হয়। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, নগর শৃঙ্খলা বজায় রাখতে অভিযান চলমান থাকবে। যশোরের শার্শায় কায়রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলতাফ হোসেনের কক্ষে তালা ঝুলিয়ে দিয়েছে স্থানীয় বিএনপির কয়েকজন ব্যক্তি। চেয়ারম্যান অভিযোগ করছেন, তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এ ঘটনা ঘটানো হয়েছে। তবে বিএনপি নেতারা বলছেন, দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ তাকে আসতে দিচ্ছে না। বিষয়টি তদন্ত করছে পুলিশ ও প্রশাসন। যশোরে বিএনপির পার্টি অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় দুই যুবককে আটক করেছে পুলিশ। তারা আওয়ামী লীগের সক্রিয় সদস্য বলে জানা গেছে। গত বছরের ঘটনায় জড়িত থাকার প্রমাণ পাওয়ায় আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্থাপন করা প্রতিষ্ঠাকালীন ভিত্তিপ্রস্তরের নামফলক মেরামত ও প্রধান ফটকের সামনে স্থাপনের দাবিতে মানববন্ধন করেছেন। চার দফা দাবির মধ্যে রয়েছে ফলক মেরামত, মর্যাদাপূর্ণ স্থানে স্থাপন, ভাঙচুরকারীদের শাস্তি এবং বিশ্ববিদ্যালয়ের ইতিহাস প্রদর্শনীতে সংরক্ষণ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।